হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেল এল সায়েন্স জোনে সবাইকে স্বাগতম। আগের মতো আজকেও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা আশা করছি সবার জানা দরকার। খাবার খাওয়ার সময় জল খেলে কি হয় জানলে হয়তো আর এই ভুল করবেন না। আমরা সর্বদা শুনে এসেছি যে খাবার খেতে খেতে জল খাওয়ার অভ্যাস নাকি খুব খারাপ, আর অনেকেই এটা করে থাকেন। চিকিৎসক ও স্বাস্থ্য বিশেষজ্ঞরাও এটাই মনে করেন। যদিও আমাদের সারাদিনে তিন থেকে চার লিটার জল খাওয়া খুবই জরুরি, তবে খাবার খেতে খেতে জল খাওয়া নাকি একেবারেই অনুচিত বলে মনে করছেন চিকিৎসকরা। খাবারের সঙ্গে বা খাদ্য গ্রহণের সঙ্গে সঙ্গে জল পান করলে তাদের বহু সমস্যার সম্মুখীন হতে হয়। আসুন জেনে নিই খাবার খাওয়ার ঠিক কতক্ষণ পর জল খাওয়া উচিত। আপনারা যদি আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে আমরা জেনে নেব খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে জল পান করলে কি কি অসুবিধা হয়। খাবার সময় জল পান করলে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে, যার মধ্যে প্রথমেই আসে খাবারের হজমের সমস্যা, যার ফলে মোটা হওয়ার সমস্যা বাড়ে, পেট ফোলার সমস্যা হয়, রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যাওয়ার সমস্যা হয়, পাকস্থলীতে গ্যাসের সমস্যা হয়। এই সকল সমস্যাগুলি প্রতিনিয়ত বাড়তে থাকলে নানান জটিল রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এবার আমরা জেনে নেব খাবার খাওয়ার কতক্ষণ পর জল খাওয়া উচিত। স্বাস্থ্য বিশেষজ্ঞরা মনে করেন যে খাবার হজম হতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। এইদিকে জল পান করলে হজমে প্রভাব পড়ে, তাই খাবার খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর জল পান করা উচিত। এছাড়াও মনে রাখবেন, খাবার খাওয়ার আগে মিনিমাম আধ ঘন্টা আগে জল পান করা উচিত। তাহলে আপনারা জেনে গেলেন যে খাবার খাওয়ার কতক্ষণ পর জল খাওয়া উচিত বা খাবার খাওয়ার কতক্ষণ আগে জল পান করা উচিত। আপনারা যদি এইভাবে নিয়ম পালন করে চলেন তাহলে আপনাদের আশা করছি শরীরে কোনো সমস্যা না হওয়ারই কথা। আর যদি আপনারা এই ভুলটাই করেন, খাবার খাওয়ার সময় জল পান করেন, তাহলে কিন্তু আপনাদের শরীরে নানা রকম সমস্যা হতে পারে, যেখান থেকে কিন্তু অনেক জটিল রোগও সৃষ্টি হতে পারে। তাই বলবো আপনারা এই ভুল করবেন না, আপনারা সাবধান হন। এবার আমরা জেনে নিই সঠিক সময়ে জল পান করলে তার উপকারিতা। প্রথম, খাবার খাওয়ার এক ঘন্টা পর যদি জল পান করি তাহলে কিন্তু ওজন নিয়ন্ত্রণে থাকবে, অর্থাৎ ওজন আমাদের যে মোটা হওয়ার ভয় বা আমাদের যে রোগা হওয়ার ভয় সেটা কিন্তু থাকবে না। দু নম্বর, সঠিক সময়ে জল পান করলে হজম শক্তি ঠিক থাকবে, পরিপাকতন্ত্র মজবুত থাকবে।
এবার আমরা জানব তিন নম্বর উপকারিতা, সেটা হলো সঠিক সময়ে জল পান করা ঘুমাতে সাহায্য করে। যদি প্রতিনিয়ত ঠিক টাইমে জল পান করেন তাহলে আপনার রাত্রে ঘুম ভালো আসবে। চার নম্বর হচ্ছে পেটে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা থাকবে না। পাঁচ নম্বর, শরীরে খাদ্যে উপস্থিত পুষ্টিগুণ ভালোভাবে শোষণ হবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আপনারা আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পাশে অল বোতামটা অন রাখবেন, যাতে আমি যখন নতুন ভিডিও দেবো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যদি আপনাদের কোনো এইরকম ইন্টারেস্টিং টপিক বা হেলথ টিপস আমাদের জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি নতুন ভিডিও করার চেষ্টা করব, আপনারা দেখে নিতে পারবেন।